নমস্কার বন্ধুরা, আমি ফিরে চলে এসেছি Poribar Hessel। আজকের আমি করব এই যে নদীর চিংড়ি মাছ পাড়াতে আসে ব্যাপারী, সেই নদীর চিংড়ি মাছ আজকে আমি কিনে নিয়েছি। নিয়ে আজকে আমি চিংড়ি মাছের কাটলেট করব। এই বেশিরভাগ এই চিংড়ি মাছ হচ্ছে মোচার চিংড়ি বা বাগদার চিংড়ি মাছ দিয়েই হচ্ছে কাটলেটটা করে। আমি আজকে নোনা মাছের নোনা চিংড়ি দিয়েই কাটলেটটা দেখাবো। আমি চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার একটা কাঁচি নিয়েছি, এই কাঁচির সাহায্যে মধ্যখান থেকে কেটে কেটে নেব। এই যে সুতোটা আছে চিংড়ি মাছের সুতোটা ফেলে দিলাম। তারপরে চিংড়ি মাছটাকে একটু ভালো করে কেটে নেব। আর এখানে আমি খানিকটা ল্যাস ল্যাজা রেখে দিয়েছি, ল্যাস শুদ্ধ মানে খোলা শুদ্ধ রেখে দিয়েছি, তাহলে দেখতে ভালো হবে। এমনি দোকানে যেরকম কাটলেটগুলো বিক্রি হয় সেরকমই। এটা এরকম কাটা হয়ে গেছে বন্ধুরা দেখুন। এবার এটা আমি ছুরির একটু এই পিছন দিক দিয়ে একটু এটাকে চওড়া করে নেবো, একটু থেত দিয়ে, নাহলে বেঁকে যাবে। মানে পুরোপুরি চিংড়ি মাছটাকে কাটবো না, মধ্যেখানে জোড়া থাকবে সেরকমই অবস্থায় কাটতে হবে চিংড়ি মাছটাকে। দেখুন বন্ধুরা, আমার একটা হয়ে গিয়েছে। আমি এরকম করে সব কটাকে কেটে নেব। আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা ছুরির সাহায্যও করতে পারে, আমার মনে হলো কাঁচি দিয়ে সুবিধা হবে। সেই সুতোটাকে ফেলে দিলাম। চিংড়ি মাছের ভিতরে যে একটা সুতো মতন থাকে, দিয়ে আবার আমি এটাকে ছুরির পিছন দিক দিয়ে ফ্যাট করে নিচ্ছি, নাহলে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর একটা এরমভাবে করে নিলাম। এবার সবগুলো এরকম করে করে নেব।
বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমার সবগুলো দেখুন কাটা হয়ে গিয়েছে। এবার এখানে আমি চার কোয়া রসুন আর এই দু কোয়া আদা, দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কটা বেটে নিয়ে আসবো, নিয়ে আপনাদের দেখাবো। কটা শিলে বেটে। বন্ধুরা, মশলাটা আমি আদা রসুন আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়ে এসেছি। এতে আমি একটা লেবুর রস দেবো নিংড়ে মশলাতে। এক একটা লেবুর হাফ চালা দিলাম রস। এতে একটু মশলা আছে, জিরে, ধনে আর একটু গরম মশলা, এই মশলাতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ। দিয়ে মশলাটাকে একটু মেখে নেব। নিয়ে আমি এই চিংড়ি মাছের সাথে হাত দিয়ে মশলাটা মাখিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে ধনিয়া পাতাও বেটে দিতে পারেন। আমার কাছে হাতের কাছে এখন ধনিয়া পাতা নেই, তাই আমি দিলাম না। মশলাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে।
বন্ধুরা, মশলাটা আমার মাখা।
মাখানো হয়ে গেছে। আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আপনাদের আমি দেখাবো।
বন্ধুরা, রেসিপিটা।
দশ মিনিট পরে আমি ফিরে এলাম। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নেব। ডিমটা ফাটিয়ে একটা ডিম নিলাম। এতে দেবো আমি দু চামচের মতন কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণ মতো লবণ আর সামান্য গোলমরিচ দিয়ে আমি মিশ্রণটাকে ফাটিয়ে নেব। ভালো করে ঘেঁটে নিতে হবে যেন না দলা পাকিয়ে থাকে। দেখুন দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিশ্রণটাকে ফেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে ওই মানে টোস্ট বিস্কুট আমি গুঁড়ো করে নিয়েছি। এবার একটা করে আমি চিংড়ি মাছ এতে ডোবাবো, দেবে আবার এই বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব, আবার দেবো, দিয়ে আবার বিস্কুটের গুঁড়ো দু কোট দেবো, যাতে চিংড়ি মাছগুলো আমার ছোটো ছোটো, একটু বড় করে নিতে হবে। আর বড় চিংড়ি মাছ কেনা স্বাদ থাকলেও স্বাদ সাধ্য তো কুলোয় না। হঠাৎ করে যদি আপনার এই কাটলেট খাওয়ার ইচ্ছা মনে হয় তো এগুলো হাতের ধারেই পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, আমি একটা তৈরি করে নিয়েছি, এবার এরকম করে রেখে দেবো, দিয়ে সব কটা তৈরি করে নেব। বন্ধুরা সবে দুটো করেছি, আর কাটলেটের মতন দেখতে ভালো লাগবে বলে আমি একটু সমান সমান করে দিচ্ছি। চারিদিকটা একটু দু হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে দিতে হবে, যেরকম কাটলেট সমান মতন হয়, নাহলে এবড়ো খেবড়ো থাকবে। দেখুন বন্ধুরা, এরকম করে আমি সমান করে সব কটা আমি সমান করে করে নেবো। এটাও সমান করেছিলাম, এরকম করে আমি তৈরি প্রত্যেকটা তৈরি করে নেব। বন্ধুরা বন্ধুরা কাটলেটগুলো আমার সব রেডি হয়ে গেছে। এবার এরকম আমি রেস্টে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। আর আপনাদের ফ্রিজ থাকলে নর্মাল ফ্রিজে দশ মিনিট রেখে দেবে, দিলে কী হবে, পুরো কাটলেটগুলো সেট হয়ে যাবে। যে কোনো কাটলেট করবেন বা পকোড়া করবেন, আপনারা মিশ্রণ মেখে সেট করে মানে দশ থেকে পনেরো মিনিট এমনি নর্মাল ছেড়ে দেবেন, দেখবেন পুরো সেট হয়ে যাবে, ভাঙবে না। আমি দশ মিনিট রেখে দেবো, তারপরে ভাজাটা আপনার দেখাবো। বন্ধুরা এদিকে আমি গ্যাসে তেল বসিয়ে দিয়েছি, আমার দশ মিনিট হয়ে গেছে, আমার তেলও গরম হয়ে গেছে। এবার আমি কাটলেটগুলো ছেড়ে দেবো। দিয়ে আমি আস্তে আস্তে ভাজবো। দেখুন বন্ধুরা, একটাও ভাঙে নে, ফাটে নে, কিছু হয় না, বা তেলও এতে মানে ভেঙে পড়েও নি।
এক পিঠ উল্টে দিয়েছি বন্ধুরা, আর একটা লাল করে আমি ভেজে নেবো। বন্ধুরা আমার একবার ভাজা হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি, দেখুন তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একটু ভাঙে নে বা কিছু হয়নি। আর একবার যেগুলো রয়েছে আমি ভেজে নেব। এরকম করে বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে এরকম কাটলেট আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাজারে কাটলেট খেতে গেলে বাজারেতে বা মেলাতে এগুলো পাওয়া যায়, কিন্তু প্রচুর দাম নেয়, এক পিস কিনতে গেলেই গায়ে বেজে যায়। তার জন্য আপনারা এরকম ঘরে যে নোনা মাছ পাড়াতে আসে, নদীর যে চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছ দিয়ে আপনারা খুব সহজেই এরকম ঘরেতে কাটলেট তৈরি করে নিতে পারেন এবং বাড়ির সবাই মিলে পরিবার শুদ্ধ আপনারা বিকেলবেলা চা বা কফির সাথে এগুলো বসে খেতে পারবেন। আর একটা আমি ভেজে নেবো এগুলো, নিয়ে আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখুন আমার কাটলেটগুলো সব রেডি হয়ে গেছে, আমি প্লেটে সাজিয়ে দিয়েছি।
বাবু খেয়ে দেখো কেমন হয়েছে। না বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে, আমি দোকানের মতন হয়েছে কি আমি বলতে পারবো না, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আমি বানিয়েছি। আবার আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন ও আমার পাশে থাকবেন। আমাকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টে জানাবেন কীরকম হয়েছে চিংড়ির কাটলেটগুলো। ও কীরকম হয়েছে?
ভালো হয়েছে।
এই বাবুকে খেতে দিয়ে বাবু খাচ্ছে, ভালো লাগছে বাবু। আমাদের আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।